হ্যালো আসসালাম আপনি কত জনকে একদম আচ্ছা আওয়ামী লীগের কেউ মিছিল করলে কি সেটা সাংবিধানিক ভাবে সেটা কি ইলিগেল কিনা আমি একটু সেটা জানতে চাচ্ছিলাম আপনি বলছেন জি জি আমি বাংলাদেশে একজন নাগরিক বলতেছি বলতেছি হ্যাঁ

আপনাদের যে এতগুলা জুলাই আগস্ট মেসাকারে জুলাই সন্ত্রাসীরা যে এতগুলো আপনাদের পুলিশকে হত্যা করলো সেই গুলো আপনারা কেন ধরতেছেন না আপনাদের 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 নিজের নিজের সহকর্মী করতেছেন দোষারোপ আমি আপনাকে দোষারোপ করছি না অফিস সাহেব আপনি আমার কথাটা শুনুন আপনি যে শহরে চাকরি করেন যেখানে থাকতেছেন সেই শহরে হত্যা করতে আমি আমার মতো রাজনীতিবিদরা

সব কথা বললেন না শুধু একটু বলে দায়িত্ব পালন করেন কারণ জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করেন না আমি বলছি জামাত এবং শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়া নিজেদের পরিণতি খুব খারাপ করেন না দেশ আপনারও ফ্যামিলি আছে আমাদেরও ফ্যামিলি আছে আমাদেরও আমরা